আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অতি দয়ালু আল্লাহর নামে। সূরা আল মায়িদা। বিসমিল্লাহির রহমানির রহিম। হে মুমিনগণ, তোমরা অঙ্গীকার সমূহ পূর্ণ করো। তোমাদের জন্য গৃহপালিত চতুষ্পদ জন্তু হালাল করা হয়েছে। তোমাদের নিকট যা বর্ণনা করা হচ্ছে তা ছাড়া, তবে ইহরাম অবস্থায় শিকারকে হালাল করবে না। নিশ্চয়ই আল্লাহ যা ইচ্ছা বিধান দেন। হে মুমিনগণ, তোমরা অসম্মান করো না আল্লাহর নির্দেশসমূহের, হারাম মাসের, হারামের প্রেরিত কোরবানির পশুর, গলায় চিহ্ন দেওয়া পশুর এবং আমার আপন রবের অনুগ্রহ সন্তুষ্টি অনুসন্ধানে পবিত্র গৃহের অভিমুখীদের। যখন তোমরা হালাল হও তখন শিকার করো। কোন কাওমের শত্রুতা যে তারা তোমাদেরকে মসজিদে হারাম থেকে হারাম থেকে বাধা প্রদান করছে করেছে, তোমাদেরকে যেন কখনো প্ররোচিত না করে যে তোমরা সীমা লঙ্ঘন করো। সৎকর্ম ও তাকওয়ায় তোমাদের পরস্পরের সহযোগিতা করো, মন্দ কর্ম ও সীমা লঙ্ঘনে পরস্পরের সহযোগিতা করো না। আর আল্লাহকে ভয় করো, নিশ্চয় আল্লাহ আযাব প্রদানে কঠোর। তোমাদের জন্য হারাম করা হয়েছে মৃত প্রাণী, রক্ত ও শূকরের গোশত এবং যা আল্লাহ ভিন্ন অন্য কারো নামে জবেহ করা হয়েছে, গলা চিপে মারা জন্তু, প্রহারে মরা জন্তু, উঁচু থেকে পড়ে মরা জন্তু, অন্য প্রাণীর শিংয়ের আঘাতে মরা জন্তু এবং যে জন্তুকে হিংস্র প্রাণী খেয়েছে, তবে যা তোমরা জবে করে নিয়েছ তা ছাড়া, আর যা মূর্তি পূজার বেদিতে বলি দেয়া হয়েছে এবং জুয়ার তীর দ্বারা বন্টন করা হয়, এগুলো গুনাহ। যারা কুফরি করেছে আজ তারা তোমাদের দ্বীনের ব্যাপারে হতাশা হয়ে পড়েছে হতাশ হয়ে পড়েছে। সুতরাং তোমরা তাদেরকে ভয় করো না, বরং আমাকে ভয় করো। আজ আমি তোমাদের জন্য তোমাদের দ্বীনকে পূর্ণ করলাম এবং তোমাদের উপর আমার নিয়ামত সমূহ সম্পূর্ণ করলাম এবং তোমাদের জন্য দ্বীন হিসাবে পছন্দ করলাম ইসলামকে। তবে যে তীব্র ক্ষুধায় বাধ্য হয়ে কোনো পাপের প্রতি ঝুঁকে নয়, তাকে ক্ষমা করা হবে। নিশ্চয়ই আল্লাহ ক্ষমাশীল, পরম দয়ালু।
তারা তোমাকে প্রশ্ন করে তাদের জন্য কি বৈধ করা হয়েছে। বলো, তোমাদের জন্য বৈধ করা হয়েছে সব ভালো বস্তু এবং শিকারী পশু পাখি যাদেরকে তোমরা শিকারে প্রশিক্ষণ করে দিয়েছ, সেগুলোকে তোমরা শেখাও যা আল্লাহ তোমাকে শিখিয়েছে তোমাদেরকে শিখিয়েছেন। সুতরাং তোমরা তা থেকে খাও যা তোমাদের জন্য ধরে এনেছে, এবং তাতে তোমরা আল্লাহর নাম স্মরণ করো আর আল্লাহকে ভয় করো। নিশ্চয় আল্লাহ হিসাব গ্রহণে দ্রুত। আজ তোমাদের জন্য বৈধ করা হলো সব ভালো বস্তু এবং যাদেরকে কিতাব প্রদান করা হয়েছে তাদের খাবার তোমাদের জন্য বৈধ এবং তোমাদের খাবার তাদের জন্য বৈধ। আর মুমিন সচ্চরিত্রা নারী এবং তোমাদের পূর্বে যাদেরকে কিতাব দেওয়া হয়েছে তাদের সচ্চরিত্রা নারীদের সাথে তোমাদের বিবাহ বৈধ, যখন তোমরা তাদেরকে মোহর দেবে বিবাহকারী হিসেবে, প্রকাশ্য ব্যভিচারী বা গোপন পত্নী গ্রহণকারী হিসেবে নয়। আর যে ঈমানের সাথে কুফরি করবে অবশ্যই তার আমল বরবাদ হবে এবং সে আখিরাতে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত। হে মুমিনগণ, যখন তোমরা সালাতে দণ্ডায়মান হও তখন তোমাদের মুখ ও কনুই পর্যন্ত হাত ধৌত করো, মাথা মাসেহ করো এবং টাকনো পর্যন্ত পা ধৌত করো। আর যদি তোমরা অপবিত্র থাকো তবে ভালোভাবে পবিত্র হও। আর যদি অসুস্থ হও কিংবা সফরে থাকো, অথবা যদি তোমাদেরকে কেউ পায়খানা থেকে আসে, অথবা তোমরা যদি স্ত্রী সহবাস করো অতঃপর পানি না পাও, তবে পবিত্র মাটি দ্বারা তায়াম্মুম করো। সুতরাং তোমাদের মুখ ও হাত তা দ্বারা মাসেহ করো। সুতরাং তোমাদের মুখ ও হাত তা দ্বারা মাসেহ করো। আল্লাহ তোমাদের উপর কোনো সমস্যার সৃষ্টি করতে চান না, বরং তিনি তোমাদের পবিত্র করতে এবং তার নিয়ামত তোমাদের উপর পূর্ণ করতে করতে যাতে তোমার কৃতজ্ঞতা জ্ঞাপন করো। আর স্মরণ করো তোমাদের উপর আল্লাহর নিয়ামত এবং তার অঙ্গীকার যা তিনি তোমাদের থেকে নিয়েছেন, যখন তোমরা বললে আমরা শুনেছি এবং আনুগত্য করেছি, আর তোমরা আল্লাহকে ভয় করো, নিশ্চয় আল্লাহ অন্তরের বিষয় সম্পূর্ণ সম্পর্কে বিশেষ অবগত। হে মুমিনগণ, তোমরা আল্লাহর জন্য ন্যায়ের সাথে সাক্ষ্যদানকারী হিসেবে সদা দণ্ডায়মান হও। কোনো কওমের প্রতি শত্রুতা যেন তোমাদেরকে কোনোভাবে প্ররোচিত না করে যে তোমরা ইনসাফ করবে না। তোমরা ইনসাফ করো ও তাকওয়া নিকটতর এবং আল্লাহকে ভয় করো, নিশ্চয় তোমরা যা করো আল্লাহ সে বিষয়ে সবিশেষ অবহিত।
যারা ঈমান এনেছে এবং নেক কাজ করেছে, আল্লাহ ওয়াদা দিয়েছেন তাদের জন্য রয়েছে ক্ষমা ও মহাপুরস্কার। আর যারা কুফরি করেছে এবং আমার আয়াতসমূহকে অস্বীকার করেছে, তারাই প্রজ্বলিত আগুনের অধিবাসী।